চাঁপাইনবাবগঞ্জে গভীর নলকূপ অপারেটরদের অপসারণ না করার দাবিতে মানববন্ধন। শাহারিয়া শাহাদাত, চাঁপাইনবাবগঞ্জ থেকে। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএর আওতাধীন গভীর নলকূপ অপারেটরদের অপসারণ না করার দাবিতে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। রবিবার বেলা এক একটার দিকে উপজেলা পরিষদ চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। গোমস্তাপুর উপজেলা গভীর নলকূপ অপারেটরদের ব্যানারে আধা ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে বিএমডিএ উপজেলার প্রায় শতাধিক অপারেটর অংশ নেন। মানববন্ধনে বক্তব্য দেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের অপারেটর শামিউল আলম বাবু, জাকির খান, সহিমুদ্দিন, মোসাদ্দেক হোসেন মিলন, নয়ন সরকার, সাদিকুল ইসলাম। স্মারকলিপি ও তাদের বক্তব্যে বলেন, গভীর নলকূপগুলো কৃষক পর্যায়ে পরিচালিত হয়ে আসছে, যাদের অধিকাংশ শিক্ষাগত যোগ্যতা এসএসসির নিচে। সম্প্রতি বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের বিএমডিএ একটা পরিপত্র জারি করেছেন, যাতে অপারেটরদের শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাশ থাকতে হবে।
হয় তাহলে আরও বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং এই ডিপ টিউবওয়েলের কৃষকের মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি হবে। তো আমি চাই।
পূর্বে আমাদের ডিপ চালার নিয়ম ছিল ঘন্টায় আট টাকা ঘন্টা করে আমরা বেতন দিত, আমরা ওই নিয়মে ডিপ চালাই।
দীর্ঘদিন ধরে আমরা ডিপ অপারেটর ডিপ পরিচালনা করি।
যে নব্বই দিনে নয়শো আশি ঘন্টার উপরে ডিপ টিউবওয়েল চালাতে পারবে না, এসব নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা এই নিষেধাজ্ঞার প্রতিবাদ জানাই, কারণ এই আমাদের যে বেতন বা কমিশন দেয়, এটাকে বেতন বলা যাবে না।